অনেক লোকে বলে সহি হাদিস অনুযায়ী আমল করতে হবে, কথা হলো জয়ীফ হাদিস অনুযায়ী আমল করা যাবে কি না, এর ব্যাপারে মুহাদ্দিসগণের অভিমত কি জানিয়ে ব্যতীত করবেন। সহি আর জয়ীফ আগে তো বুঝতে হবে, তাই না? যারা সহি হাদিসের দোহাই দেয়, সহি হাদিস, যারা সহি হাদিসের দোহাই দেয়, সহি হাদিস বুঝেননি? বলেন না। সহি মানে হলো শক্তিশালী, বলেন না কি? সহি মানে কি? শক্তিশালী। জয়ীফ মানে কি? দুর্বল। এখন একটা হলো সবল মানুষ আর একটা দুর্বল মানুষ। সহি মানে হলো সবল, জয়ীফ মানে হলো কি? দুর্বল। এখন একটা মানুষ ধরেন সবল আর একটা মানুষ দুর্বল, এখন সবলটারে রাখবেন আর দুর্বলটারে মাইরা নেবেন, কথা কয় না। এ কথা তো এরকমই। যেটা সহি হাদিস এটাও রসুলেরই হাদিস, আর যেটা জয়ীফ হাদিস এটাও রসুলেরই হাদিস। বলেন দুটো হাদিস কার? সহি হাদিসও রসুলের, জয়ীফ হাদিসও রসুলের। এখন সহি হয়েছে, সবল হয়েছে কি কারণে আর দুর্বল হয়েছে কি কারণে, এইটা আগে জানার দরকার, তাই না? একটা সহজ উদাহরণ দিলে বুঝবেন। সহজ উদাহরণ ধরেন এইখানে আমি বসা আছি, এমত অবস্থায় একজন ব্যক্তি দৌড়ে কইল, হুজুর মুন্সিবাড়ি মসজিদের সামনে বাঘ আসছে। এখন আমি কি শূন্যে বিশ্বাস করবো নাকি লোকের দিকে আগে তাকামো? কথা কয় না। হ্যাঁ, আগে লোকের দিকে তাকাবো। লোকটা যদি দেখি হ্যাঁ বিশ্বস্ত, তখন আমি বিশ্বাস করব না। আর যদি লোকটা বিশ্বস্ত না হয়, বিশ্বাস করা লোকের উপরে নির্ভর করে। বলেন যে খবরটা দিছে এই খবরটা কার উপরে নির্ভর করে? লোকের উপরে নির্ভর করে। এখন রসুলুল্লাহর খবর, রসুলুল্লাহর হাদিস, একটা সহি আর একটা জয়ীফ। রসুলের যুগে তো রসুল তো এগুলো ভাগ করে নাই, সহি জয়ীফ এই হাদিস তো রসুল ভাগ করে যায় নাই। রসুল তো বলার দরকার যেটা বলে দিয়ে গেছেন। এই সহি আর জয়ীফ হওয়ার পিছনে ব্যক্তি, ব্যক্তি কেমন? কোন ব্যক্তি আইসা একটা হাদিস বয়ান করে দিছে, মুহাদ্দিসরা তাকায়া দেখছে এই ব্যক্তির গ্রহণযোগ্যতা কত, ওই ব্যক্তির উপরে নির্ভর করে হাদিস সবল হয়েছে। দেখছে ব্যক্তি কেমন, ওর উপরে নির্ভর করে হাদিস দুর্বল হয়েছে, জয়ীফ হয়েছে। কোন মুহাদ্দিসিনে কেরামই এই কথা বলে নাই যে সহি হাদিসের উপরে আমল করা যাবে, জয়ীফ হাদিসের উপরে আমল করা যাবে না। বরং সমস্ত মুহাদ্দিসরা একমত, জয়ীফ হাদিসও আছে, সহি হাদিসও আছে। সহি হাদিস থাকলে জয়ীফ হাদিসের উপরে আমল করা প্রয়োজন।
একটা বিষয়ের উপরে সহি হাদিসও আছে, জয়ীফ হাদিসও। একটা বিষয়, একটা বিষয়ে যদি সহি হাদিসও থাকে, সবল হাদিসও থাকে, দুর্বল হাদিসও থাকে, তাইলে সবল হাদিসের উপরে আমল করতে হবে। আর যখন সবল হাদিস পাওয়া যাবে না এই বিষয়ের উপরে, দুর্বল হাদিস পাওয়া যায়, এটাকে দুর্বল বলে উড়াইয়া দেওয়া যাবে না, এই দুর্বলের উপরে আমল করা মুস্তাহাব। বলেন, দুর্বলের উপরে আমল করা কি? এইটাই মুহাদ্দিসিনের মত। যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় তাহলে আমার কাছে আইতে পারে। যেমন আসসালামু ক্বাবলাল কালাম, এই হাদিস আপনারা শোনেন নাই? কথা কয় না, হাদিস শোনেন নাই? আসসালামু, এই হাদিস কি সহি না জয়ীফ? কথা কয় না কা? এটা জয়ীফ হাদিস। বলেন এই হাদিস কি জয়ীফ? এই জয়ীফ হাদিস, তারপরও আমরা আমল করি কিনা? কথা কয় না, করি না? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। বলেন তো হাদিসটা সহি না জয়ীফ? জয়ীফ। বলেন হাদিস কি? তারপর আমল করি কিনা? হ্যাঁ। আসসালাতু ইমাদুদ্দিন, সালাত নামাজের খুঁটি, সহি না জয়ীফ? সহি। বলেন এটা কি? এই সহি আর জয়ীফ বুঝতে হলে আগে চব্বিশ বছর পড়ালেখা করতে হয়। কয় বছর? চামড়া তুললে সহি আর জয়ীফ বলতে পারবে না, চামড়া তুললে খাইলে সহি আর জয়ীফ পাওয়া যাবে না। তাইলে সহি হাদিসের উপরও আমল করতে আমল করবে, জয়ীফ হাদিসের উপরে কি করবে? আমল করবে। আর যদি জয়ীফ হাদিসের মোকাবেলায় সহি হাদিস পাওয়া যায় তাইলে জয়ীফ হাদিসের আমলের দরকার নেই, সহি হাদিস যথেষ্ট। এমনও তো হাদিস আছে, হ্যাঁ, যেগুলো সহি কিন্তু আপনি আমল করতে পারবেন না। সহি হাদিস, রসুলুল্লাহর হাদিস দাঁড়ায়া প্রসাব করা যায়, কি এই সহি হাদিস পালন করতে পারবেন? কথা কয় না। সহি হাদিস একবারে সহি, দাঁড়াইয়া প্রসাব করতে পারবেন, কিন্তু এই হাদিসের উপর আমল চলবে? স্থানকাল পাত্র ভেদে কোথাও সহি হাদিস, কোথাও জয়ীফ, জায়গা বুঝে। আরেকটা হলো ফরজ নামাজের তৃতীয় বা চতুর্থ রাকাতে ভুলে ফাতেহার সাথে অন্য সূরা মিলে পড়লে কি করণীয়? বাবা রে, কঠিন প্রশ্ন। হ্যাঁ, তৃতীয় বা চতুর্থ রাকাতে মানে যে অর্থাৎ যেই দুই রাকাতে আমরা শুধু সূরা ফাতিহা পড়ি, শুধু আলহামদু, ওইখানে যদি সূরা মিলাইয়া ফেলাই তাহলে কি করা? হ্যাঁ, সূরা ফাতিহা পড়া ওয়াজিব, কেরাত মিলানো ফরজ। যদি তৃতীয় আর চতুর্থ রাকাতে কেউ যদি মিলাইয়া ফেলায় সমস্যা নাই, নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, নামাজ হয়ে যাবে, কিন্তু তারতিবের খেলাফ হবে। কি হবে? তারতিবের, তরতিবের খেলাফ, এটা নামাজ হয়ে যাবে, হানাফি মাযহাবের মাসালা। তবে এই ব্যাপারে আমার আরও একটু কথা আছে, সেটা আমি ইনশাআল্লাহ পরের সময় আপনাদেরকে বলে দিব। এই নামাজে যদি কেরাত মিলায় তাহলে কি হতে পারে? মনে রাখবেন, একটা মাসালা বলে দেই, নামাজের মধ্যে যারা চোখ বন্ধ করে রাখে, চোখ বন্ধ করে নামাজ পড়লে এই নামাজ, এই নামাজি ব্যক্তির নাম মুনাফিকের কাতারে লেখা হয়।
চোখ বন্ধ করে নামাজ পড়া হারাম। চোখ বন্ধ করে নামাজ পড়া কি? বলেন, চোখ বন্ধ করে নামাজ পড়া কি হারাম? মাসালা মনে থাকবে? নামাজের মধ্যে চোখ বন্ধ করা, বলেন নামাজের মধ্যে চোখ বন্ধ করা, একবারে চায় থাকতে হবে আল্লাহর দিকে, আল্লাহর দিকে চায় থাকবেন, চোখ বন্ধ করা যাবে না। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল ফাতিহা।